সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো আশা করি তোমাদের একটু উপকার হলে আসবে। যাদের পরীক্ষা হয়ে গেছে তারা জানলে অসুবিধা নেই, যাদের পরীক্ষা চলছে কিবা হবে, তোমরা সবাই এই প্রশ্নগুলো টার্গেট করতে পারো এবং প্রশ্নগুলো ধারাবাহিক তোমরা শিখতে পারো। যেহেতু বর্তমান পরীক্ষার নিয়ম এবং নীতিমালা কিছু চেঞ্জ আছে, এটা হ্যাঁ শিক্ষা নীতিমালা অনুসারে দুই হাজার পঁচিশ সাল পরীক্ষা শুরু হচ্ছে। অর্ধবার্ষিক পরীক্ষা সপ্তম শ্রেণীর বিজ্ঞান সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর। এখানে তোমার সময় হলো দুই ঘন্টা তিরিশ মিনিট আর পূর্ণমান হলো সত্তর নাম্বার। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে দিতে হবে, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর দশটি প্রশ্নের মান হলো হ্যাঁ দুই করে, দুই গুণ দশ অর্থাৎ বিশ নাম্বার। তাহলে আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে হবে এবং এই পরীক্ষাটি শেষ হয়ে গেছে, কোথায় কোথায় পরীক্ষা শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে, কোথায় চলছে, এইভাবে সারা দেশব্যাপী আমাদের অর্ধবার্ষিক অর্থাৎ জুলাই মাসের ভিতরে সব কমপ্লিট এবং রেজাল্ট হয়ে যাবে। যাক, বেশি কথা না বলে আমরা চলে যাই প্রশ্নের ধারাবাহিকতায়। এক নম্বর, ভাইরাসের দুইটি উপকারিতা লিখো। তোমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য সংক্ষেপে লিখবে না, অন্তত দুই লাইন চার লাইন অবশ্যই লিখতে হবে। নাম্বার দুই, ব্যাকটেরিয়ার যে কোনো দুইটি বৈশিষ্ট্য লিখো। তিন নম্বর, ফল পাকলে রঙিন হয় কেন? চার নম্বর, বাজক টিস্যুর দুইটি কাজ উল্লেখ করো। পাঁচ নম্বর, ষড়যন্ত্র ষড়যন্ত্র কি বুঝিয়ে লেখো। ছয় নম্বর, নিউমোনিয়া হলে কেমন খাবার খাওয়া উচিত? সাত নম্বর, চন্দ্রমল্লিকা কী ধরনের রূপান্তরিত কাণ্ড? আট নম্বর, পতঙ্গ ফাঁদে উদ্ভিদ কিভাবে কাজ করে? নয় নম্বর, পাথরকুচি গাছের পাতা কিভাবে প্রজননে অংশ নেন? দশ নম্বর, প্রতীক লেখার নিয়মগুলো উল্লেখ করো। এগারো নম্বর, পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন? বারো নম্বর, শক্তির বিকল্প উৎস হিসাবে বায়োগ্যাসের গুরুত্ব উল্লেখ করো। তেরো নম্বর, শক্তির সাশ্রয়ী ব্যবহারের দুইটি পদক্ষেপ লেখো। চোদ্দ নম্বর, বিলাই বা বিলাস কি বুঝিয়ে লেখো। পনেরো নম্বর, হৃদরোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার উপায় কি? তোমাদের এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটি থেকে যে কোনো হ্যাঁ যে কোনো দশটির অ্যান্সার করতে হবে। এবার আমরা চলে যাই সৃজনশীল কীভাবে তোমাদের প্রশ্ন হবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর। প্রথম আছে নিচের উদ্দীপকটি তোমরা হ্যাঁ লক্ষ্য করো। তথ্য এক, ভাইরাসকে দেখতে অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। তারপরে তথ্য দুই, সুগঠিত কেন্দ্রিকা বা না থাকা ব্যাকটেরিয়ার আদিকোষ বলা হয়। ক, জীবজগতে পঞ্চরাজ প্রস্তাবনা করেন কে? প্রথম প্রশ্ন হলো জ্ঞানমূলক, তারপর আসো ক খ, খ হলো অনু অনু এখানে চারটি ধাপ আছে, তোমরা নাম্বার যেভাবে নাম্বার বিভাজন আছে, আবার এখানে প্রশ্নের কিছু ধারাবাহিক আছে। প্রথমটা দেখো, ক হলো জ্ঞানমূলক, তারপর দ্বিতীয়টা অনু অনুধাবনমূলক, গ হলো বিশ্লেষণমূলক। আর আমাদের নেক্সট যেটা ঘ হইল উচ্চতর দক্ষতা। আমরা জেনে নিব প্রথমটার জন্য আমাদের এক নম্বর, দ্বিতীয়টা ঘর জন্য দুই নম্বর, ঘর জন্য তিন নম্বর, আর ঘর জন্য চার নম্বর। এভাবে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো থাকবে। তো সৃজনশীল তোমাদের থাকবে আটটি, আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। এক, দুই, তিন, তাহলে আসো, হ্যাঁ, চার, চার, এই যে পাঁচ, এই যে ছয়, এই যে সাত, তারপরে এই যে আট। তাহলে তোমাদেরকে একটি, এবং কি এই প্রশ্নগুলোর মাধ্যমে চিত্র সহকারও থাকতে পারে। এই যে দেখো তোমরা খুব চিত্র আছে, চিত্র থেকে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে এবং তোমরা প্রশ্ন দিয়ে তোমাদের কিছুটা হলেও উপকার আসবে। একটি প্রশ্ন একটু সংক্ষেপে তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। যেমন ছয় নম্বর, নিচের উদ্দীপকটি লক্ষ্য করো। খাদ্যের সঞ্চিত রাসায়নিক শক্তি, ক প্রক্রিয়া, দেহের প্রয়োজনীয় ও তাপ গতিশক্তি। তারপরে ক, প্লুরা কি? খ, জীবের জন্য শ্বসন প্রয়োজনীয় কেন, ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের ক প্রক্রিয়া বর্ণনা করো। এই যে এই সম্পর্কে বলছে ক, অর্থাৎ এখান থেকে এদিকে কি তোমাদেরকে এর চিহ্ন দ্বারা কি বোঝাচ্ছে এটা তোমরা অবশ্যই হ্যাঁ বুঝবে। ক, প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট তন্ত্রের একটি রোগের কারণ, লক্ষণ, প্রতিকার আলোচনা করো। আল্লাহ হাফেজ। আজকে এখানে আমরা শেষ করতেছি। সবাই ভালো এবং সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।